গান শুনেতে মারেফত, নামাজের নামে খবর না, হেতে পরে মারেফত খুঁজে। নাউজুবিল্লাহ বলতেন না। যার জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ নাই তার কোনো মারেফত নাই। যার জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ আছে তার মারেফত আছে, তার হাকিকত আছে, তার শরীয়ত আছে। কথা কোন ঠিক কিনা?
বুঝলো?
জি
এটা ওই যে গান টান এই সূত্র দেওয়ার দরকার নাই। আপনি ওয়াজ আল্লাহ রাসুলকে এমনি পাওয়া দিব, ওই সম্বন্ধে
জি জি, এটা আমার শিখান লাগবে না ভাই, এটা আমার শিখান লাগবে না।
ওটা আপনি সুন্দর করে গান টান দরকার নেই।
দরকার আছে, দরকার আছে, দরকার আছে। আস্তে। সে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। কিয়ামতের পূর্বে অসংখ্য দাজ্জাল বের হবে। ওই দাজ্জালগুলি আপনার ইমানকে হরণ করতে জোরে বলেন চাইবে কি চাইবে না? আরো জোরে বলেন চাইবে কি চাইবে না? আমার প্রিয় বাবারা ভাইয়েরা, এই জন্য কত রকমের দাজ্জাল, ওয়াজের নামেও দাজ্জালগিরি সমাজের ভিতরে, রাষ্ট্রের ভিতরে জোরে কোন আছে না নাই? আল্লাহর দনকা নবীকে দিয়া আল্লাহ গেল গায়েব হইয়া, নবীর দান খাজা পাইয়া শুইছে খাজা আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার। আর জোরে কন নাউজুবিল্লাহ। যেই কথাগুলি কোরআন সুন্নাহর বিরুদ্ধে চলে যায় ওই কথা শুনলে সাথে সাথে পড়বেন নাউজুবিল্লাহ, ঠিক না? আমার প্রিয় বাবারা ভাইয়েরা, ভালো করে কান লাগান। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে আমার আল্লাহ তাআলা জানায়া দিলেন, আমি আল্লাহ গায়েব হয়ে যায় নাই, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে জোরে কোন আছে না নাই? আর জোরে কোন আছে না নাই? আল্লাহর নবীর দিয়ে আল্লাহ গেল গায়েব হয়ে। আল্লাহ গায়েব হয় কেমনে? আমি গোপনও আছি, আমি প্রকাশও আছি, আমি আল্লাহ সব ব্যাপারে জানি। জোরে কোন আল্লাহু আকবার। গায়েব হইল কেমনে? কথা কন না কেন, গায়েব হইল কেমনে? এই জন্য বলি, দিনী আলেম যদি না থাকে, দিনী আলেমের তালিম যদি না থাকে, এই দেশের দাজ্জাল মার্কা বেদাতি মৌলবীগুলা জনগণকে বাজার পূজারি, পীর পূজারি, বেদাতি শিরকের দিকে নিয়ে যাবে, ঠিক কিনা?
এই দিনী আলেম বুঝবার জন্য আমার দেশে অসংখ্য কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হাফিজি মাদ্রাসা, ফুরকানিয়া মাদ্রাসা, কারিয়ানা মাদ্রাসা আছে না নাই? আর জোরে কোন আছে না নাই? এইগুলা হলো মুসলমান ইমানদার। এই মাদ্রাসাগুলা হলো ইসলামকে জিন্দা করার খুঁটি, কথা কোন ঠিক কিনা? এরপরে আরেকজন বন্ড বলে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, মেরাজে যাওয়ার পরে তখন সিদরাতুল মুনতাহায় গেলেন। সিদরাতুল মুনতাহায় যাওয়ার পরে আমার নবীর বুরাক সহ বলে থরথর করে কাঁপছে, দেখছে। তার কাছে কি জিবরাইল আইছিল নাকি? তো জানলো কেমনে? নাউজুবিল্লাহ বলতেন না। তার কাছে আইছিল কোনটা জানেননি? টাটকা শয়তানটা আছে না, এই টাটকা শয়তানটাই ছিল, কথা কোন ঠিক কিনা? আমার প্রিয় বাবারা ভাইয়ারা, তখন নাকি ওই সিদরাতুল মুনতাহায় আমার নবী যখন বুরাকে করে যখন মেরাজে যায়, তখন নাকি বুরাক থরথর করে কাঁপছিল, আসমানটা বলে কাঁপছিল। হঠাৎ করে বলে একটা রুহু আইছে, রুহু আইসা কাঁপা কাঁপি থামাই দিছে। এই রুহু নাকি খাজা বাপের। আর জোরে কন্যা আউযুবিল্লাহ। আরে খাজা বাবা, খাজা বাবা কি দেন না, মারহাবা মারহাবা গেছিলেন নবীর গুণগান। কি গান রে বাজি, বাউল গান, বান্ডারি গান, গান বাজনা আশকার রাজা করিলেন রুহু তাজা, নইলে পাইবি সাজা হাসরের ময়দান। আকাশটা কাঁপছিল কেন, জমিনটা কাঁপছিল কেন, আকাশটা কাঁপছিল কেন, জমিনটা কাঁপছিল কেন, আরো কাঁপছিল খুদার আসমান আর জমিন। আরো জোরে কন্যা আউযুবিল্লাহ। চিন্তা করছেন নি, শয়তান কি গাছও ধরে? শয়তান কি গাছও ধরে? খান। আমার প্রিয় বাবারা ভাইরা, আকাশ বলে কাঁপছিল, কাফা কাফি বলে খাজা বাবা থামাই দিছে। তো নবীজি মেরাজ থেকে আইসা কইল না কি রে, কথা কন না কেন? মেরাজের রাত্রে আজকেও আমি পড়লাম সূরা বানী ইসরাইলের তাফসীর, প্রথম আয়াতের তাফসীরের উপরে আজকে 10 দিন হয়ে গেল গবেষণা করছি, কিন্তু এতগুলা হাদিস পড়লাম, নবীজির 25 জন সাহাবী এই মেরাজের ঘটনাগুলি নবীর কাছ থেকে শুইনা শুইনা বয়ান করেছে। সুবহানাল্লাহ। তাফসীর ইবনে কাসির থেকে বলছি, নবীজির 25 জন সাহাবী, 25 জন সাহাবী মেরাজের রাত্রে ঘটনাগুলি রহমতুন নবী থেকে শুইনা শুইনা বয়ান করছে। নবী তো এমন কথা বলে নাই যে আমার বুড়া কাঁপতেছিল, আমিও কাঁপতাম লইছিলাম, তখন একটা রুহু আইয়া কাফা কাফি থামাই দিছে। তোমরা কি জানো এই রুহুটা খাজা বাবার, খাজা মাইনুদ্দিনের কিও? নবীজি কথা গোপন রাখলো? নাউজুবিল্লাহ বলতেন না? তা আল্লাহ কি কথা গোপন রাখছে? আমার নবী কি কথা গোপন রেখেছে? সব কথাগুলি প্রকাশ করে দিয়েছেন কে? ওয়াইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহি। আল্লাহ তাআলা বলেন, যেটা গোপন করো হিসাব নেমু, যেটা প্রকাশ করো হিসাব নেমু। সত্যটা প্রকাশ করলাম না মিথ্যাটা প্রকাশ করলাম আমি আল্লাহ হিসাব নেব। জেনে শুনে সত্য গোপন রাখলে আমার আল্লাহ হিসাব নিবে। যে আল্লাহ ওয়াজ করছে এই আল্লাহ বুঝি গোপন রাখছে, যেই নবী ওয়াজ করেছে এই নবী বুঝি গোপন রাখছে। মেরাজের রাতের কোন ঘটনা আমার নবীজি গোপন রাখে নাই। সুবহানাল্লাহ। কত রকমের ভণ্ডামি চিন্তা করে দেখতেন, একটার পর একটা ভণ্ড তৈরি হয়। কথা কন ঠিক কিনা? আর আমার এলাকার তারা সুন্দর কণ্ঠ শুনলে কইদের দাওয়াত দে, ফাটাফাটি, এতে সুন্নি, এতে সুন্নি, এতে নবীর সুন্নত কবর দিয়ে এতে সুন্নি হইছে মিয়া। আর নবীর খাঁটি সুন্নি যারা হবে তারা বেদাত কবর দিবে, শিরিক কবর দিবে, সুন্নত তারা জিন্দা করবে। এটাই নবীর সৈনিকের আদর্শ। কথা কন ঠিক কিনা? আয়া সাগা দাহলা দাহলা নৌকা যাইব কালার দরবারে মাশাআল্লাহ। দেখছেন কি রে বাজি, এটা মিলে গেছে নি রে বাজি, মিলে গেছে। হ্যাঁ, আবার ডিজে পার্টি আসে না নাই? আমি কথাগুলি বলার কারণ হলো, আমার জেলা হলো ব্রাহ্মণবাড়িয়া জেলা, কুমিল্লা জেলার পাশাপাশি আমরা কলিজার মানুষ মুসলমান রে। এই গানগুলি মনে রাখবেন, এই গানগুলি গাইয়া গাইয়া এই দেশের জনগণ যারা কোরআন হাদিস বুঝে না এদেরকে গুমরাহি করা, সুন্নি নাম দিয়া, আশেক রাসূল নাম দিয়া, এটার ভিতরে বিষ আছে, ঈমান হরণকারী বিষ। কথা কন ঠিক কিনা? এরপরে আবার গান ডিজে পার্টি বানাইছে, আমার সিদা বটবৃক্ষের নিচে গেলাম সাইয়া পাই বাহারাসে, ভাই নাই রে বন্ধু নাই রে, গাজা খাইব বসের মুর্শিদ তুহর লাইগা রে আমার। কথা কন ঠিক কিনা? আমার লাইগা রে আমার অঙ্গ জারো জহর, ফেরেশতারা কই কবরে আইয়া কানে গালে মারবা যে থাপ্পড়, শয়তান তোর লাইগা রে, ঠিক কিনা? ফেরেশতারা কই কবরে আই কেমনে থাপ্পড় দিয়ে দেখিস। কথা কন ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, এইগুলা হলো ঈমান হরণকারী দাজ্জাল বর্তমান যুগে। কথা কন ঠিক কিনা? এই জন্য দ্বীনি ইলম শিক্ষার দরকার, সন্তানটাকে দ্বীনি ইলমের প্রতিষ্ঠানে ভর্তি করাইয়া দেওয়ার দরকার। কিয়ামতের ময়দানে বলতে পারবেন, আল্লাহ আমি তো কোরআন পড়তে পারতাম না, আমার সন্তানটারে মাদ্রাসায় দিছিলাম। সুবহানাল্লাহ কন। আল্লাহর কাছে তো বলতে পারবেন, কথা কন ঠিক কিনা? আর এত দলে দলে ডাকতে আছে। হ্যাঁ গানাদার। আচ্ছা আমার দেশে দেখছেন নি গানাদার? কয়দিন গানাদার উড়া দুরা তাই, কয়দিন পরে কুত্তাও তারে খবর লয় না। কথা কন ঠিক কিনা? আরে বাপরে, শরীফের গান লাগায়া ভেড়া বেডি দেখছি তো আমি, দেখছি দেখছি 2000 সাল থেকে শুরু করে 2015 সাল পর্যন্ত খালি ভেড়া বেডির তামসা দেখছি। দোকানের মধ্যে বুড়া বেডি বুড়া বেড়া বইয়া বইয়া বিড়ি খায়, ডাইনাতে বিড়ি খায়, বামাতে চা খায়, ঠেঙ্গি কারু দিয়ে বইয়া দেখছি তুই গানটা কিতা কইছে, উজ্জতি বুঝতি অর্থ না বুঝতি, এটা মারাফত, এটা মারাফত। শয়তান কো তুই বুঝতা, এটা মরার ফত, এটা মরার ফত। কথা কন ঠিক কিনা? গান শুনেতে মারেফত, নামাজের নামে খবর না, হেতে পারে মারেফত খুঁজে। নাউজুবিল্লাহ বলতেন না। যার জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ নাই তার কোনো মারেফত নাই। যার জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ আছে তার মারেফত আছে, তার হাকিকত আছে, তার শরীয়ত আছে। কথা কোন ঠিক কিনা? জি
এটা ওই যে গান টান এই সূত্র দেওয়ার দরকার নাই। আপনি ওয়াজ আল্লাহ রাসূল কেমনি পাওয়া দিব এটা সম্বন্ধে
জি জি, এটা আমার শিখান লাগবে না ভাই, এটা আমার শিখান লাগবে না।
এটা আপনি সুন্দর করে গান টান দরকার নেই আমার।
দরকার আছে, দরকার আছে, দরকার আছে। আস্তে, আরে আস্তে রাখেন, আরে দূর। লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি অর্থগুলো বুঝাইতেছি, এইগুলোর মধ্যে কুফরি আছে না নাই? আরে না বুঝালে এটা তো পরে বুঝতো না, কথা কোন ঠিক কি না? এগুলারে ভুল বুঝাই না মানুষ আছে না নাই? কোন মুসলমানের বান্দা, কোন মুসলমানের সন্তান, নবীর উম্মত, আল্লাহর বান্দা গান বাজনাকে লাত্তি মেরে কোরআন ধারণ করবে। এইগুলা না বললে তো ভাই বুঝতা না রে ভাই, বুঝতা না। কেমনে যে তোমার ইমান নিতেছে, তো তোমার ইমানটারে বাঁচান লাগতো না। ডাক্তারের কাছে গেছে, রিপোর্ট দিছে, এই ডাক্তারের কাছে তোমার তো ভাইরাস ধরা পড়ছে। কি ভাইরাস? Corona virus. তো আমিও তো রোগটা ধরে দেওয়ার লাগবো। এই গানগুলো যে আমি গাইতেছি, কেন গাইতেছি? এটার মধ্যে তো ভাইরাস আছে, শিরিকের মতন ভাইরাস আছে, বেদাতির মতন ভাইরাস আছে। এই ভাইরাসটা তো ধরাই দেওয়ার লাগবো, ভাইরাসটা করতে ঢুকছে। কথা কোন ঠিক কিনা? নাহলে আমরা ডাক্তারের কাছে যাই কিতাম, কথা কোন ঠিক কিনা? আমি ডাক্তারের কাছে গেছি কুমিল্লা মন হসপিটালে, মুক্তি হসপিটালে গেছি। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করাকে হুজুর গরু গোস্ত, হাঁসের গোস্ত, মাছ টাছ ইটা খাওয়ান যাইতো না। আমি কি গীতা লাগি কই লিভারের চর্বি, এটা কেমন হয়েছে? কয় হুজুর অগুমার থেকে হয়েছে, বেশি অবুগমার থেকে হয়েছে, অনিয়মিত খানার থেকে হয়েছে, রীতিমতো রেস্ট নিতে পারেন নাই, এইভাবে হয়েছে, এইভাবে হইয়া তৈরি হয়েছে। ওহন তো এটা বুঝন লাগবো, কথা কন ঠিক কিনা? গান বাজনার কারণে যে সমাজ দূষিত হয়ে গেছে, কথা কন ঠিক কিনা? আমার যেই ভাই উনি বুঝতে পারে নাই, ওনার বোঝার দরকার। বর্তমান যুগে ছেলে মেয়েদের মোবাইলে অডিও গান, ভিডিও গান আছে না নাই?
এখন আমি নাইমা সার্চ করম, দেখবেন ফাইয়াম গান বাজনা কারে কয়, কথা কন ঠিক কিনা। আমার প্রিয় বাবারা ভাইয়ারা, এই শরীফ কয়দিন গান গাইলো, গান গাই এখন তার কেউ খবরও নেয় না। মমতা দাবা গান গাইলো, হিতার খবরও কেউ নেয় না। কয়দিন আগে ওই যে কিতা জানি কয় আ খেতে ছাগল বন্দি, তুই তো বন্দি হয়ে গেছিস গা কত বেটার লোকে। ওমা ওমা কত গান গাইলো, কয়দিন এটা ভাইরাল টাইরাল হইলো, গান নাই। ওহন কোনো গান টান পায় না। ওহন আউলা জলা হিরো আলম রে দিয়ে আউলাজি গান বানায়া বানায়া সারে, কথা কটে কিনা। কিন্তু কাজ হয় না। কোরআনের গানের মতন শ্রেষ্ঠ গানের সুর পৃথিবীতে আর কিচ্ছু হতে পারে না। কথা কন ঠিক কিনা? কোরআন হাদিসের ইলমের মতো পৃথিবীতে আর কোন ইলম নবী রেখে যান নাই, কথা কন ঠিক কিনা? এই জন্য আমার প্রিয় বাবারা, পাগলারে চেতাই দিও না। পাগলারে চেতাইলে কইলাম ভাই সমস্যা হইবে, সমস্যা সমস্যা। আমার ভাইয়েরা কথা বুঝজন লাগবো, কথা কন ঠিক কিনা? গান বাজনা হালাল না হারাম? কইলো যে দলে দলে আয়াস এক দলে দলে নৌকায় যাবো কেল্লার দরবার। তুমি মসজিদে আজান দেওয়ার পরে নামাজও যাইতারো না, তুমি আইছো বাবার দরবার লাফাইতা। হ্যাঁ, তুমি পিকনিক করতে যাও, আরে পিকনিক করতে যাও, তুমি আনন্দ করতে যাও, নবীর দরবারে যাও জিয়ারতের জন্য, ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত করে আজান দেয়, মসজিদে যাও নামাজের জন্য, ঠিক কিনা? যে ঈমান তোমাকে স্থল থেকে মসজিদে নিতে পারে না, যে ঈমান তোমাকে ঘর থেকে মসজিদে নিতে পারে না, বুঝতে হবে তোমার ওই ঈমান জান্নাতে নিতে পারে না। কি পারবো পারবো? আচ্ছা, আয়াসেক দল দল নৌকায় যাবো কেল্লার দরবার, এই গানটা যদি না গাই, একটা নাতের রাসূল যদি গাইতো, দাদা পাল তোলা দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ঠিক কিনা? ঠিক কিনা? দাদা পাল তুলে দে, বলেন দাদা পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি, হায় হায় ছেড়ে দে নৌকায় আমি। মক্কাই নবী এলো মা আমিনার কুলে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। মক্কাই নবী এলো মা আমিনার কুলে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। আল্লাহ যার বন্ধু তাহার কিসের ভাবনা, আল্লাহ যার বন্ধু তাহার কিসের ভাবনা, আল্লাহ যার বন্ধু তাহার কিসের ভাবনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, হায় হায় ছেড়ে দে নৌকায় আমি। সেই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সুবহানাল্লাহ কোন। সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে, ঠিক কিনা? সে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। লা ইলাহা সে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সুবহানাল্লাহ কোন। সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। আল্লাহ যার বন্ধু তাহার কিসের ভাবনা, আল্লাহ যার বন্ধু তাহার কিসের ভাবনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, হায় হায় ছেড়ে দে নৌকায় আমি। দে দে ফল তুলে দে মাঝি হালা করিস না, দে দে ফল তুলে দে মাঝি হালা করিস না, ছেড়ে দে নৌকায় আমি, জোড়ে ছেড়ে দে নৌকায় আমি, জোড়ে ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আর জোরে কোন মারহাবা, আর জোরে কোন আল্লাহু আকবার। আমার প্রিয় বাবারা ভাইয়ারা, গান গাইতে হলে নাত রাসূল দরকার, হামদে বাড়ি তালা দরকার, কোরআনের সুর দরকার। গান বাজনা আজকাল যুবকেরা শুনতে যায় না।